বিবাহের আজকের পর্বে আপনারা দেখতে পাবেন সুধাময়ী তরিকে নিয়ে স্কুলে গিয়েছে, আর সেখানে গিয়ে সুধাময়ী তরিকে বোঝাচ্ছে যে ওখানে গিয়ে তোমার একটু অসুবিধা হবে নতুন জায়গায়, কিন্তু তুমি ভালোভাবে থাকবে, ওখানে গুড গার্লের মতো থাকবে। তখন তরি বলল, ঠিক আছে মাম্মা, আমি সবার সঙ্গে ভালো ব্যবহার করব, আর হ্যাঁ আমার কোনো অসুবিধা হবে না, আমি সবার সঙ্গে গিয়ে বন্ধুত্ব করে নেব, গিয়ে গিয়ে বলবো হাই ফ্রেন্ডস, তাই বলে বন্ধুত্ব করে নেব। তখন প্রীতমবাবু বলে, দেখছেন সুধাময়ী, আমাদের তরি কত বড় হয়ে গেছে। তখন সুধাময়ী বলে হ্যাঁ। তাই বলে অন্যদিকে দেখা যায় যে তেজ সেখান থেকে বাড়ি থেকে বেরোতে গেলে তেজের মেজকা দেখে, আর তেজের মেজকা মনে মনে বলে হ্যাঁ এবার মনে হয় যাচ্ছে বউ আনতে, কিন্তু দেখাচ্ছি মজা, কী করে বউ আনছিস। তাই বলে মিডিয়াকে ফোন করে কিছু কথা বলে আর কিছু রিপোর্টের ছবি পাঠিয়ে দেয়। তখন সুধাময়ী রাস্তাতে হাঁটতে লাগলে মিডিয়ার লোকেরা গিয়ে বলে, সুধাময়ী কিছু তোমার সঙ্গে কিছু কথা আছে। তখন সুধাময়ী বলে কি? অন্যদিকে দেখা যায় তেজ সুধাময়ীর বাড়িতে গিয়ে সুধা সুধা করে চিৎকার করে। ঠিক তখনই ও জেঠিমা এসে বলে, সুধা সুধা করে চিৎকার করছো কেন, কী বলছো? দাও ডিভোর্স পেপার তো দিতে এসছো, সইটা করেছো তো? আর সহি না করলে সইটা করে দিয়ে যাও। তখন তেজ বলে, এই ডিভোর্স পেপারটা কিছুতে আমার সুধাময়ী পাঠাতে পারে না, আর ও কিছুতেই সই করতে পারে না, আপনারা সব মিথ্যে কথা বলছেন। তখন সুধা সুধাময়ীর জেঠিমা বলে হ্যাঁ সুধাই পাঠিয়েছে। আর ওর বৌদি এসে বলে হ্যাঁ ও একটা নিরাপদ জীবনযাপন করতে চায়, ও প্রীতমবাবুকে বিয়ে করতে চায়। তাই বলে অন্যদিকে দেখা যায় যে মিডিয়ার লোকেরা ওকে প্রশ্ন করে, আচ্ছা সুধাময়ী, এ তরি বলে এই মেয়েটা কার বাচ্চা, আপনার আর সার্থকের নাকি আপনার প্রীতমবাবু? তখন বলে কে বলেছে আপনাদেরকে এসব কথা? তেজ নিজে বলেছে, তেজ নিজের মেডিকেল রিপোর্টের ছবিও পাঠিয়েছে, তাই বলে দেখায়। তখন সুধাময়ী মনে মনে ভাবে, তেজ এতটা নিচে নামিয়ে পড়লো, এতটা নোংরা হয়ে গেল যে আমাকে মিডিয়ার মুখোমুখি করতে বাধ্য করলো, এসব ভাবে। ভাবতে ভাবতে সুধাময়ী বলে, এসব কথাগুলো আপনাদেরকে বলতে আমি বাধ্য না, আপনাদের সম্পর্কেও কি আমি জানতে চাচ্ছি যে আপনারা কি করেন, খান, পড়েন, ঘুমান না কি করেন, সেভাবে আমিও বলবো না। তখন মিডিয়ার লোকেরা বলে, আপনি বলতে বাধ্য, আপনি বলতে বাধ্য, এই স্কুলে পড়াতে গেলে আপনাকে বলতেই হবে। এসব ভাবতে ভাবতে থাকে। তখন সুধাময়ী ওখান থেকে চলে আসতে গেলে তেজের সঙ্গে দেখা হয়, আর তেজ বলে সুধাময়ী, তাই বলে। তখন সুধাময়ী বলে, আজকের পর থেকে আপনার সঙ্গে আমার কোনো সম্পর্ক নাই, ছি আপনি এতটা নোংরা। তাই বলে সেখান থেকে চলে আসে। আর সেখান থেকে এসে ছুট্টে ঘরে এসে কান্না করতে শুরু করে দেয়। কান্না করতে করতে আবারও সেসব কথাগুলো ভাবে আগের দিনের। ঠিক তখনই ঝিনুক এসে বলে, দিদি তোর চোখে জল মানায় না, তুই এতটা ভেঙে পড়িস না, তুই ভেঙে পড়লে কী হবে, তোকে শক্ত হয়ে দাঁড়াতে হবে। তখন সুধাময়ী বলে, শক্ত? যে মা তার মেয়েকে নিরাপদ জায়গা দিতে পারে না, তার আবার শক্ত কোথাকার। তখনই ঠিক তেজ সুধা সুধা করে ঘরে ঢুকে চলে আসে। তখন বলে, আপনি আবার এসেছেন এখানে, কেন এসেছেন, আবার আমাকে বিপদে ফেলার জন্যে? তখন সুধার জেঠিমা বলে, ও প্রীতমবাবুর সঙ্গে ভালো থাকবে, আর প্রীতমবাবুর সঙ্গে বিয়ে দেবো। তখন ও বলে, হ্যাঁ আমি প্রীতমবাবুকে বিয়ে করব।